আসসালামু আলাইকুম, আমি Sadia Hayat Orthy. আমি বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে বা শেয়ার করব আমার HSC পরীক্ষার লাস্ট তিন মাসের প্রিপারেশন কেমন ছিল। তো প্রথমেই বলে রাখি, আমার ইন্টারমিডিয়েট লাইফে এই দুই বছরে আমি হচ্ছে মূলত মানে পড়াশোনা কিন্তু করেছি, করিনি এরকম না। আমি আসলে প্রেশারে না পড়ে পড়াশোনা করি না নিজ থেকে। তো এরকম এই দুই দেড় বছর আমার হচ্ছে যে টিচাররা পড়া দিয়েছেন, আমি সেগুলোই শুধু পড়া পড়ে তাদেরকে দিয়েছি, that's it. মানে নিজ থেকে এফোর্ট আমি এই দেড় বছরে দেই নাই। কিন্তু HSC পরীক্ষার HSC যে টেস্ট পরীক্ষাটা হয়, টেস্ট পরীক্ষার আগের এক মাসে, এক মাস মানে এই টেস্ট পরীক্ষার এক মাস আগে থেকে আমি পড়াশোনা শুরু করি। অর্থাৎ আমার এক্স্যাক্ট যদি বলি, আমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল দুই হাজার বিশের মার্চের শুরুতে অথবা ফেব্রুয়ারিতে, হ্যাঁ, ফেব্রুয়ারিতে, আমার ঠিক খেয়াল নাই, ফেব্রুয়ারি বা বা মার্চে। আর আমি পড়াশোনা শুরু করি অক্টোবরের দিকে। তো অক্টোবরের দিকে আমি পড়াশোনা শুরু করি, মাঝখানে এক মাস আমার পরীক্ষা গেছে, টেস্ট পরীক্ষা। তো টেস্ট পরীক্ষার জন্য আমি অনেক ভালো করে প্রিপারেশন নেই। একবার ওখানে আমার সবগুলো বই, সবগুলো চ্যাপ্টার, সব কিছু একদম কমপ্লিট একবার। এবার আমার আমার ওইখানে কিন্তু অনেকগুলো পরীক্ষা দিয়ে আমার অনেক কিছু ল্যাকিংস বেরিয়ে আসে যে আমার এখানে এখানে বেশি পড়া লাগবে। যেমন কৃষি শিক্ষা, কৃষি শিক্ষা আমার একদমই মানে পড়তে খুব কষ্ট হতো, খুবই কঠিন লাগতো। তো কৃষি শিক্ষা আমার অনেক পড়াশোনা করা লেগেছে পরে গিয়ে আবার। তো যাই হোক, আমার যেই ল্যাকিংসগুলো ছিল সেগুলো আমি কাটিয়ে উঠি আস্তে আস্তে, মানে সরি কাটিয়ে উঠি বলতে সেগুলো আমি আইডেন্টিফাই করি। আইডেন্টিফাই করার পর আমি ওইগুলোর ওপর মানে আমার ল্যাকিংস কাটিয়ে ওঠার জন্য আমি কাজ শুরু করি আমার টেস্ট পরীক্ষা দিয়েই। টেস্ট পরীক্ষা দিয়েই ওই সময় কিন্তু আমার আসলে মানে নিজ থেকে আমি বললাম যে আমি পড়াশোনা করি না, কিন্তু প্রত্যেকটা পরীক্ষার আগে মানে একদম ফাইনাল পরীক্ষা বলেন বা যে কোনো পরীক্ষার আগে কিন্তু আমার একটা টেন্ডেন্সি থাকে যে একটা পড়া বা একটা সিলেবাস আমি ফুল সিলেবাস একবার সুন্দর করে একদম খুঁটিনাটি পড়ে শেষ করে ওটাকে আমি ওই পার্টিকুলার পরীক্ষার ওই ডেটের আগে আমি চার থেকে পাঁচবার, মানে যতবার পারি মিনিমাম কমপক্ষে তিনবার, এর থেকে বেশি আমি রিভিশন দিব, তারপরে আমি পরীক্ষা দিব, এছাড়া আমি পরীক্ষা দিব না। এটা এরকম আমার মানে পরীক্ষা দিব না তো হয় না, অবশ্যই আমি রিভিশন দিব ইনশাল্লাহ। তো এই টেন্ডেন্সিটাই আমার মধ্যে তখনও ছিল। তো তখন লেগে পড়ি পড়াশোনায়। আমি অনেক পড়াশোনা করেছি, অনেক পড়াশোনা করেছি। এখন এটা নিয়ে আসলে মানে হাসাহাসি করতে পারেন যে অনেক পড়াশোনা করেছি এভাবে বলছি, কিন্তু আসলেই অনেক পড়াশোনা করেছি। আমার সিচুয়েশন কিন্তু সেই সময় আমার অনেক, আমি মানে যদি স্ট্রেইটলি বলি, আমি অনেক প্রতিকূলতার মধ্যে ছিলাম ওই মুহূর্তে যখন আমার HSC পরীক্ষার সামনে, মানে দুই হাজার উনিশের পাঁচই সেপ্টেম্বর, এই ডেটে অনেক বড় একটা ঘটনা ঘটে আমার লাইফে। যাই হোক, তো সেটার পরে আমি আমরা আমরা আমার ফ্যামিলি অনেক স্ট্রাগল করেছি, অনেক বেশি, অনেক। সেটা সেই গল্প অন্যদিন বলবো। কি কি মেনটেন করে যে আমি পড়াশোনা চালিয়েছি এটা আসলে আপনাদের না চিন্তার বাইরে বলবো না, বাট আমার জায়গা থেকে এটা আসলে আমার চিন্তার বাইরে ছিল যে এই কাজ আমাকে করতে হবে। তো যাই হোক, লাইফ খুব স্মুথ চলছিল না, কিন্তু তার মাঝখানেও আমি যতটুকু সময় পাইতাম, ধরেন আমাকে অনেক লং ডিস্টেন্সে গিয়ে পড়ে আসতে হতো। যেখানে আমি পড়তাম সেখানে ডিস্টেন্সটা অনেক লং ছিল, অনেক ভোরে উঠে অনেক অন্ধকারের মধ্যে গিয়ে প্রাইভেট পড়ে আসতাম। তারপর হচ্ছে যে আইসিটি পড়তে যেতাম, ইংলিশ পড়তে যেতাম, ইকোনমিক্স পড়তে যেতাম, গিয়ে গিয়ে পড়ে আসা লাগতো। তো অনেক টাইম কনজিউম হতো। আমি এই টাইম এই জন্য বললাম যে যতটুকু টাইম পেতাম, কারণ এই টাইমটুকু যদি আমার যাতায়াতে না লাগতো আমি কিন্তু আরও বেশি ভালো পড়তে পারতাম। তো তো অনেক বেশি স্ট্রাগল চলছিল ওই সময়। তারপরেও আমি কিন্তু আমার মতো করে যতটুকু টাইম, মানে আমার মাথায় এটা ছিল যে এক ফোঁটাও আমি টাইম ওয়েস্ট করব না। আমার মাথায় মানে এটা বারবার বললে, বারবার কেন বলছি, কারণ এটার উপরেই বেশি জোর দিব যে আমার এক সেকেন্ড ওয়েস্ট করা মানে অনেক বড় কিছু। আমি কিন্তু অ্যাডমিশনের কথা যখন বলি তখনও কিন্তু এই কথাটা বলি যে একটা সেকেন্ড ওয়েস্ট হয়ে গেলেও আমার কাছে অনেক খারাপ লাগতো যে আমি কেন পড়তেছি না, বাট বা আমাকে পড়া পড়া লাগবেই, এরকমই কিন্তু HSC-র আগেও ছিল। তো আমার HSC পরীক্ষার দেড় মাস আগে আমার আরও একবার পড়া কিন্তু শেষ। এবার আমি টার্গেট নিলাম পনেরো দিনে আমি আবার শেষ করব, কিন্তু পনেরো দিনে শেষ করতে পারিনি, তার কিছুদিন বেশি লেগেছিল। তারপর আরেকবার আমি শেষ করেছি। এবার নেক্সটে কিন্তু আমি পনেরো দিনে একবার শেষ করেছি। এবার পরীক্ষার পনেরো দিন বাকি আছে, পরীক্ষার পনেরো দিন বাকি, আমি আরেকবার রিভিশন দিব। আমি একবার রিভিশন দিয়ে রেখেছি, মানে এই কয়বার রিভিশন দিয়ে রেখেছি, আরেকবার আমি রিভিশন দিয়ে দিব। তখন আমাদের জানানো হয় যে করোনার জন্য লকডাউন দিয়ে দেওয়া হয় এবং পরীক্ষা স্থগিত করা হয়।
তো এই হচ্ছে যে কাহিনী। পরীক্ষা স্থগিত করা হলেও আমার কিন্তু প্রিপারেশন একদম ফুল ছিল। যদি পরীক্ষা হতো আমার বিশ্বাস আমি অবশ্যই আল্লাহ চাইলে ভালো রেজাল্টই করতে পারতাম। তো আমাদের কিন্তু এরকম বলা হয় নাই যে তোমাদের পরীক্ষা হবে না। আমাদেরকে একদম পরীক্ষা যখন অনেক মানে প্রত্যেকবার এটাই বলা হয়েছে পরীক্ষা পেছানো হবে, পেছানো হবে, কিন্তু হবে ফুল সিলেবাসেই হবে, কোনো শর্ট সিলেবাস টিলেবাস না। আর বাই the way এখনকার যারা দেখছেন তাদের তাদের মনে হতে পারে যে রিভিশন দেওয়াটা তো খুব কঠিন। আসলে আপনাদের কাছে যদি শর্ট সিলেবাসে কঠিন হয়, আমরা কিন্তু শর্ট সিলেবাস পড়িনি, আমরা লং সিলেবাসই পড়ে পড়েছি সম্পূর্ণ সবগুলো সবগুলো সাবজেক্টের সবগুলো চ্যাপ্টার। আর বাংলা প্রথম পত্রে শুধু আপনার বারোটা কবি গদ্য, বারোটা পদ্য, বারোটা বারোটা করে চব্বিশটা, সব কিছুই কিন্তু আমি রিভিশন দিয়েছিলাম। তো এই ছিল কথা। আর ওই পড়াশোনা চলতেই চলতেছিল চলতেই ছিল। পরে লাস্টে হচ্ছে ডিসিশন হলো যে আমাদের রেজাল্ট দিয়ে দেওয়া হবে, এই এই যে আপনার হচ্ছে যে এসএসসি আর জেএসসি এর রেজাল্ট অনুযায়ী। পরে আলহামদুলিল্লাহ রেজাল্ট আসলো, বাট পরীক্ষা দেওয়া হয়নি। তো এই ছিল আমার কাহিনী। আমার কাহিনী বলতে আমার এইচএসসি এর প্রিপারেশনের কাহিনী। সো আপনারা যারা এখনও স্টার্ট করেন নাই, আর বাই the way আমার কিন্তু ভালোই ল্যাকিংস ছিল। আমি ওই যে বললাম স্যাররা পড়া দিতেন, পড়ে দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার বিশেষ করে মানে এই যে কৃষি শিক্ষাতে যেমন আমি বলতে গেলে আমি পড়িনি পুরাটা বই, কিন্তু আমি অনেক ভালো করে পড়েছিলাম এই কয় মাসে, অনেক ভালো করে সবগুলো এমসিকিউ, সবগুলো প্রশ্ন আমি অনেক সুন্দর করে মুখস্থ করেছিলাম। এর ছাড়াও বাদ বাকি আমার বরাবরই আমার এমসিকিউতে কেন জানি আমার মার্ক বাকিদের থেকে তুলনায় কিছু মার্ক কম আসতো। তো আমি এবার এমসিকিউতে মানে ফোকাস করেছিলাম যে একটাও আমি বাদ দিব না, আমি তিরিশে তিরিশই পাবো। আমাদের তখন তিরিশ নম্বরের এমসিকিউ এবং সত্তর নম্বরের সৃজনশীল থাকতো, সাতটা সৃজনশীল লেখা লাগতো। তো এই আর বলবো যে যাদের এখনও প্রিপারেশন শুরু করেননি যারা, তারা এখন থেকেই প্রিপারেশন আবার শুরু করেন। আবার নতুন করে বলতে আপনাদের যত যেই চ্যাপ্টারটা, আরেকটা ভুল যেটা সবাই করে, উদাহরণ স্বরূপ যদি আমি বলি যে সাতই মার্চের ভাষণ কিন্তু ইংলিশ ফার্স্ট পেপার বইয়ের একদম প্রথম চ্যাপ্টার। তো প্রথম চ্যাপ্টার প্রথম থেকে অনেকবার আমরা শুরু করেছি। তো প্রথম চ্যাপ্টার পড়তে পড়তে আপনার প্রথম চ্যাপ্টার কিন্তু অনেক পরিচিত। সো প্রথম থেকে শুরু না করে আপনি শেষ থেকে শুরু করেন, অথবা যেটা যেই চ্যাপ্টারটা সব থেকে কঠিন মনে হয় এবং সব থেকে ইম্পর্টেন্ট পরীক্ষায় আসবেই, ওই চ্যাপ্টার থেকে শুরু করেন, ঠিক আছে? তো এভাবে এখন থেকেও শুরু করেন। আপনি টার্গেট নেন, বিশ দিনে টার্গেট নেন, বিশ দিনে একবার শেষ করেন, তারপর পনেরো দিনে আরেকবার শেষ করেন, তারপর দশ দিনে আরেকবার শেষ করেন, তারপরে পাঁচ দিন পাঁচ দিনে দুইবার আবার দুইবার শেষ করেন। তো আমি কমেন্ট করতে পারেন যে হচ্ছে যে বলা এতই সহজ, করা তো সহজ না। আমি তো নিজে করেছি, আমি জানি সহজ কি সহজ না, অবশ্যই সহজ না, কিন্তু সবাই তো সহজ পথই অবলম্বন করবে, আপনি একটু কঠিন পথ বেছে নেন না, তারপরে দেখেন সবার থেকে আলাদা নিজের কিছু ডিফারেন্স মেক করতে পারেন কি না। করে দেখেন, পরিশ্রম করেই দেখেন, পরিশ্রম কখনো বৃথা যাবে না ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা চান আর কি। তো এটাই ছিল। আর কোনো কোয়েরিজ থাকলে, বাই the way, আমি হচ্ছে অ্যাডমিশন টেস্টের এই যে দুই হাজার চব্বিশ সালের অ্যাডমিশন টেস্টের অ্যাডমিশন অ্যাডমিশন যারা দিবেন তাদেরকে আসলে আমি আদৌ পড়াতে পারবো কি না আমি জানি না। আমার অলরেডি যেই টিউশনগুলো আছে এগুলো ম্যানেজ করতে মানে এগুলাই ম্যানেজ করতে একটু সমস্যা হচ্ছে। আমি যদি ভার্সিটির সেমিস্টার ব্রেক মানে পাই, যদি ছুটি পাই, একটা লং ছুটি যদি পাই, তাহলে হয়তো আমি পড়ালে মানে পড়ালে পড়াতেও পারি। তাছাড়া আমার পক্ষে বোধহয় এই বছরের অ্যাডমিশন টেস্টের মানে অ্যাডমিশন ক্যান্ডিডেটদের সময় দিয়ে ওঠা সম্ভব হবে না বোধ হয়। আরেকটা কথাও ক্লিয়ার করে ক্লিয়ার করে রাখি যে আপনারা যারা আর কি ভিডিওটা এত দূর যারা দেখেছেন হয়তোবা মনে করতে পারেন যে আমার কাছে পড়তে যাচ্ছেন, তো যেটা বললাম এখন আমার আমি যদি পড়াইও আমার পড়াটা কিন্তু খুবই ইনফর্মাল। আমি কিন্তু ফর্মালি হোয়াইট বোর্ড, মার্কার বা হচ্ছে ডিজিটাল বোর্ড বা স্ক্রিন শেয়ার করে এভাবে কিন্তু আমি পড়াই না। আমি কিভাবে পড়াই, আমার কাছে বই থাকে, আপনার কাছেও বই থাকবে। তো আপনি ওখানে মানে আমার মেক করা শিট নাই, পার্সোনাল আমার কোনো মেক মানে আমি নিজে তৈরি করা কোনো শিট দিই, শিট বলতে কিছু নোটস আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরি মানে অ্যাডমিশন টেস্টের জন্য, রিটেন পার্টের জন্য কিছু নোটস আছে, সেগুলো ছাড়া মানে যেগুলো আর কি আমার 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 কাছে যারা পড়ে পড়ে তাদেরকে আমি শেয়ার করি। তো এগুলো ছাড়া আমার কাছে কোনো কিন্তু এক্সট্রা কোনো শিট নেই, আমি বই দেখে পড়াই। আপনার কাছে বই থাকবে, আমার কাছে বই থাকবে, বাজারে যথেষ্ট ভালো ভালো বই আছে যেগুলো আমি নিজেও পড়েছিলাম। তো বই থেকে আমি আপনাকে বইয়ের লাইন আমি এদিকে বলবো, আপনি ওদিকে দেখবেন, বইয়ে দেখবেন। এবং সেটা হচ্ছে যে আমরা হচ্ছে ভিডিও কল বা অডিও কলের মাধ্যমে কানেক্টেড থেকে, কল বলতে আমি ক্লাস নেই ডিসকর্ড অ্যাপে, তো অ্যাপে কানেক্টেড থেকে আমি আপনাকে হচ্ছে পড়াগুলো বুঝিয়ে দিব এবং পড়াগুলো দিব এবং নিব। আর সাধারণ জ্ঞান কিন্তু আমি শুধু পড়া দেই আর নেই, মূলত আমি ইংলিশটাই আপনাদেরকে বুঝিয়ে দিব, গ্রামার পার্টগুলা, ওই যেগুলো পড়া, যেই জায়গাগুলো পড়তে হবে সেই জায়গাগুলো বলবো, এগুলো মানে আমি তো দেখিয়ে দিবই কী কী পড়তে হবে না পড়তে হবে। তো মোটামুটি সব যেখানে যেখান থেকে কোশ্চেন হওয়ার পসিবিলিটি আছে সব কিছুই আমি পড়াবো, আর ইংলিশটাই মূলত আমি দেখিয়ে দিব বা বুঝিয়ে দিব। আর আমি বাংলা বাংলাও গ্রামার আছে, বাংলার যেখানে বেঁধে যাবেন আমি সেখানে বুঝিয়ে দিব। আর এছাড়া সাধারণ জ্ঞান আমি শুধু আপনাদের পড়া দিব আর নিব, এখানে আমার আমি আলোচনা করে সাধারণ জ্ঞানটা আমি পড়াই না, এটা আমি আগে থেকে ক্লিয়ার করে রাখলাম। আর এটাই আমার পড়ানোর সিস্টেম, এটাও আমি ক্লিয়ার করে রাখলাম। তো একটা ব্যাচ হয়তো বা আনতেও পারি, আমি গতবার শুধুই শর্ট কোর্স এনেছিলাম, মানে এক মাসের শর্ট কোর্স, লং কোর্স আমি আনিনি। তো লং কোর্স আসলে লং কোর্স বলতে তিন মাসের, এর বেশি না, তো তিন থেকে বা চার মাসের যদি আনি, আপনারা যদি চান, আপনাদের যদি রেসপন্স ভালো থাকে, আমি হয়তো বা চেষ্টা করব। আমি জানি না, কথা দিতে পারছি না, কারণ অলরেডি স্টুডেন্টরা অ্যাডমিশন যে কটা পড়াচ্ছি সবার দুইজন এর মধ্যে অ্যাডমিশনের প্রিপারেশনই নিচ্ছে। একজন H S C twenty five, আর একজন হচ্ছে যে টোয়েন্টি ফোরের। তো যাই হোক, এখন যেটা বলার সেটা আবারও বলি যে আমি ফ্রি না, আমার অনেক রাশ যাচ্ছে এই মুহূর্তে। আর সামনে মানে অলরেডি স্টুডেন্টদেরকে নিয়ে আমি বিজি, আমার সামনে আমি ব্যাচ যদি আনিও তো ক্লিয়ার করেই দিলাম কিভাবে কি পড়াবো কি না পড়াবো। আর আমার আরেকটা কথা, আমার ব্যাচে কিন্তু প্রচুর পড়াশোনার প্রচুর প্রেশার, যারা পড়েছে তারা জানে পড়াশোনার প্রচুর প্রেশার। এখানে আপনাকে অনেক বেশি পড়তে হবে, কারণ আমি আমার অ্যাডমিশন টেস্টে যেরকম পড়েছিলাম আমি ঠিক সেভাবেই আপনাদেরকে পড়া দিব, ঠিক সেভাবেই আপনাদেরকে পড়াবো, পড়া নিব। তো আপনাদের অনেক স্টাডি মানে পড়াশোনার অনেক প্রেশার প্রেশার থাকবে, পড়াশোনা অনেক বেশি না করতে পারলে আপনার আমার কাছে এসে কোনো লাভ নাই, সরাসরি বলে দিলাম। তো এই ছিল। তো আর কোনো কোয়েরিজ থেকে থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।